প্রবাসের স্ত্রীরা পৃথিবীর সবচেয়ে কষ্টে থাকা মানুষের মধ্যে একজন। হাত ভর্তি কাচের চুড়ি পরে, কিন্তু ঝুনঝুনানির যে শব্দটা হয়, সেটা প্রবাসী স্বামীর কান পর্যন্ত পৌঁছায় না। প্রবাসী স্বামীদের কোনো শখ আহ্লাদ শেয়ার করতে পারে না। ঈদের সময় কত আয়োজন করে, রান্না বান্না করে, কিন্তু প্রবাসী স্বামীর মুখে তুলে দিতে পারে না। কত সুন্দর করে ঈদের শপিং করে, কিন্তু সে শাড়িটা বা থ্রি পিসটার ভাঁজটাই ভাঙা হয় না। সারাদিন হাতে ফোন নিয়ে অপেক্ষায় থাকে, প্রবাসী স্বামী ফোন করবে, একটু মনের মতন কথা বলবে। দেখা গেছে সেই ঈদের দিনটাতে প্রবাসের কোনো একটা দেশে কাজ নিয়ে ব্যস্ত প্রবাসী স্বামী। সংসারের জন্য তারা কষ্ট করে, কিন্তু সেই সংসারের সদস্যগুলাই সুখী হতে পারে না। চারিদিকে অনেক লোকজন, ঈদের আনন্দে সবাই হইচই, কিন্তু প্রবাসী স্ত্রী বড্ড বেশি একা। তার কাছে কোনো আনন্দই আনন্দ মনে হয় না। প্রবাসী স্ত্রী যদি শ্বশুর বাড়িতে থাকে, সেখানেও নানান ধরনের দোষ সবাই খুঁজতে থাকে। তাদের কথায় কথায় দোষ, কারণ তাদের স্বামী থাকে বিদেশে, দেশে তাদের হাজার স্বামীর শাসন মানতে হয়। মনে হয় যে ঘরের প্রত্যেকটা লোকে তার স্বামীর দায়িত্ব পালন করছে। আবার না গেলেও বাবা বাড়িতে থাকলেও দোষ। সত্যি বলতে কি জানেন, তারা না মরেও জিন্দা লাশের মতন বেঁচে থাকতে হয়। জিন্দা লাশ দেখেছেন আপনারা? ঠিক এক একটা প্রবাসী স্ত্রী ঠিক তেমনই। তাদের রাতে ভালো ঘুম হয় না, কত কথা তারা জল্পনা কল্পনা করে, কোনো কিছুই শেয়ার করতে পারে না। 2-3 বছর পরে মাত্র 30টা দিন বা 60টা দিন প্রবাসী স্বামীকে কাছে পায়। এই যে ঈদের কত রান্না বান্না, ঘরে সবাই মজা করে খাবে, কিন্তু তখন প্রবাসী স্ত্রী আড়ালে গিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে আর মনে মনে ভাবে যে ইস, যদি আমার স্বামীটা থাকতো, তাকে মন ভরে খাওয়াতে পারতাম। সবার জন্য কষ্ট করে, কিন্তু যার জন্য সে এই বাড়িতে আসে তাকে সে কিছুই করতে পারে না। তাই আসুন সবাই প্রবাসী স্ত্রীকে সম্মান করুন। শ্বশুরবাড়ির সবাই যেন প্রবাসী স্ত্রীদের ছোটোখাটো ভুলগুলো দেখেও না দেখার মতন থাকবে, কারণ তারা বড্ড হতভাগী। তাদের মতন পৃথিবীর কোনো মানুষের সাথে তুলনা করা যায় না। তাদেরকে সম্মান করুন।